ডিয়ার অডিয়েন্স, আসসালামু আলাইকুম। আজ 21শে নভেম্বর শুক্রবার রয়েছে সাপ্তাহিক ছুটির দিনের আজকে শুক্রবারের পাবনা জেলার বৃহত্তম পুরাতন ধানুয়াকাটার হাটে। তো এই হাটে সকল ফসলেই পরিপূর্ণ, পেঁয়াজ, রসুন, ধান যাই বলেন না কেন, শুধু পাটটা কমে। যে দেখুন যত সামান্য পাট আসছে, এখানে একজন ব্যবসায়িক ভাই, এই যে তারেক ভাই, উনি কিনছেন কৃষকের কাছ থেকে। তো মোটামুটি আপনারা পাটের অপেক্ষায় থাকেন পাটের ভিডিও দেখার জন্য। তো ভাই আমি চেষ্টা করি খুব ভোর 5টায় আসি, অনেক কষ্ট করে জার্নি করে হাটঘাটের ভিডিওগুলো আপনাদের সামনে দিয়ে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন এবং কে কোত্থেকে দেখেন কমেন্টে জানাবেন। তো ধন্যবাদ সবাইকে। আমি একটু কথা বলি পাট নিয়ে। যে দেখুন একটা আছে মিল শার্ট আর একটা আছে একটা দ্বিতীয় শার্টের, একেবারে যে মাথার পাট কিন্তু এখানে নেই। তারপরে কত দিয়ে কিনছি একটু ভাইয়ের সঙ্গে কথা বলবো এবং জানবো, আপনাদের জানাবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই,
ব্যবসা বাণিজ্য কি খবর, ভালো যাচ্ছে তো?
যাচ্ছে কোনো মাল নাই।
মাল পাচ্ছেন না তো? মাল নাই, তাই না? এই দেখুন তারেক ভাই, উনি দীর্ঘদিন ব্যবসার সঙ্গে জড়িত, উনি পাট কিনে পাট হয়তো মিলে দেয়, বড় পাটিক দেয়, তাই না? আজকে এগুলি কত দিন নিছেন?
এগুলি 4100 আছে, 4000 আছে।
4000 আছে, 4100 আছে। এই যে এই নিমটা কত দিন নিছেন?
4000।
এই নিমই 4000 দিন নিছে। যাই বা দুই এক চারজন কৃষক আনে এই হাটে, ব্যবসায়িকও কম, উনিও অনেক কষ্ট করে দর কষা করে কিনা লাগে, কৃষক দিতে চায় না, তাই না?
হ্যাঁ।
আনে ওনারা অপেক্ষা করে এবং যাচাই বাছাই করে তারপরে বিক্রি করে। এগুলো 4000 4100 করে আজকের হাটে মোটামুটি বেচা বিক্রি হয়েছে, পাটগুলো নাই। ভাই কি ধানে চলে গেছেন?
ইনশাল্লাহ ধান পাট দুটোই আছে ভাই।
দুটোই আছে না?
আমনের চাল, গোবরের চাল সব রঙের আছে।
আচ্ছা, এই যে দেখুন দর্শক, এগুলো মোটামুটি দর্শক এই ছিল তো মোটামুটি পাটের।
হ্যাঁ, সব আছে। এরা মানে যে মাটি।
আসলে হাটঘাটে দেখুন এমন একটা মাল নাই যে এই হাটে নেই। হাটটা বৃহত্তম পুরাতন হাট, ধানে পরিপূর্ণ চারপাশে, আবার কিন্তু রসুন পেঁয়াজও ভরপুর আছে এ কাছে। যে দেখুন শুধু পাটটাই নেই, যাই বা আছে এগুলো আসছিল, এগুলো 4000, 4100, 4500 এর মধ্যে বেচা বিক্রি হয়েছে। তো এই ভিডিও দেখে ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন ভাই।